সো আলটিমেটলি পাঁচ বছরের জার্নি অ্যাট লাস্ট আজকে সম্পূর্ণ হতে চলেছে। আজকের দিন সেভেন্থ আগস্ট, আজকে রিভিল করলাম আমরা।
Hello husband.
Hello wifey.
আজকের দিনটা আমার কাছে সত্যি একটা ঐতিহাসিক দিন। আজ হচ্ছে সাতই আগস্ট। বিগত পাঁচ বছর ধরে যেই মানুষটাকে আমি ভালোবেসেছি, যেই মানুষটার সাথে জীবনটা চালানোর একটা স্বপ্ন দেখেছি, যেই মানুষটার সাথে সারা জীবন একসাথে থাকার স্বপ্ন দেখেছি, সেই মানুষটার সাথেই আজকে সারা জীবনের জন্য একসাথে বন্ধনে বাঁধতে চলেছি। তাই আজকে সপরিবারে আমরা যাচ্ছিলাম আমার বউয়ের বাড়ি, মানে আমার শ্বশুর বাড়িতে। আর এটাই হচ্ছে আমার বউ, যেটা তোমরা আগেও দেখলে। ব্যাপারটা ছিল যে পাঁচ বছর ধরে আমি জিনিসটাকে রিভিল করিনি, কারণ দেখো সোশ্যাল মিডিয়া আমরা কাজ করি। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে কি, সোশ্যাল মিডিয়া কাজ করতে গেলে মানুষের ভালো কথা খারাপ কথা শুনে চলতে হয়, কিন্তু একটা টাইমের পর আর ধৈর্যর বাধা থাকে না। তো আমি সবাইকে একটা রিকোয়েস্ট করবো, মানে যারা যারা নেগেটিভ কমেন্ট করো, দেখো আমাকে নিয়ে তোমাদের যত রাগ আছে তোমরা প্লিজ আমাকে আমার ওপরে বলতে পারো বা আমাকে বলতে পারো, কিন্তু আমার বাবা মা বা আমার পরিবার বা আমার বউকে কোনো কথাই বলতে পারো না। সেই রাইটসটা আমি তোমাদের দিইনি আর দেবো না। তোমাদের যত রাগ আছে তোমরা আমাকে বলো, আমি মাথা পেতে নিয়ে নেবো। বাট সত্যি কথা বলতে আজকের দিনটা কোনো রাগারাগি না, আজকের দিনটা আমি ভালোভাবে কাটাতে চাই। আজ হচ্ছে দু হাজার পঁচিশের সাতই আগস্ট, যে দিনটা আজকে আমাদের রেজিস্ট্রি। আর এই সুন্দর একটা হার কিন্তু আমি আমার বউকে গিফট করেছিলাম, যেটা বাবা তুলে দিচ্ছে আমার বউয়ের হাতে। আর বউ বউর সাথে আজকে আমার দিনটা সত্যি খুব স্পেশাল। আর এখন চলছিল আমার ওয়াইফের আশীর্বাদ পর্ব। প্রথমে বাবা করলো, তারপরে মা করলো, তারপরে একে একে সবাই করেছে, আমার বাড়ির সব পরিবারেই আশীর্বাদ পর্ব করেছে। আর এখানে ছিল ফ্রেন্ডশিপ ক্যাটারার্সের খাবার দাবার। আর ফ্রেন্ডশিপ ক্যাটারার্সের খাবার দাবার আমার আশীর্বাদেও ছিল, আমার রেজিস্ট্রিতেও আছে, আমার বিয়েতেও থাকবে, আমার রিসেপশানেও থাকবে, কারণ ফ্রেন্ডশিপ ক্যাটারারের সাথে আমি ভীষণভাবে যুক্ত। আর এখানে ছিল ফিশ ফিঙ্গার, তার সাথে হচ্ছে পনির সাটে। সত্যি কথা বলতে ফ্রেন্ডশিপ ফ্রেন্ডশিপ ক্যাটারের খাবার দাবার নিয়ে তো কোনো কথাই হবে না। তারপরে কিন্তু শুধু ফিশ ফিঙ্গার না, পনির সাটেটাও ছিল খুব সুন্দর খেতে। আমার তো খুব সুন্দর লেগেছিলো। স্টার্টার আইটেমে আমি দুটো জিনিসই রেখেছিলাম, যেহেতু আজকে রেজিস্ট্রি মোটামুটি সত্তর আশি জনের খাবার দাবার। সত্যি কথা বলতে ফিশ ফিঙ্গারটা দুর্দান্ত ছিল। আর যারা যারা বিয়ের প্ল্যানিং করছো তারা তারা তাড়াতাড়ি করে নাও ভাই। দেখো এখন সবথেকে বড় কথা হচ্ছে মেয়ের অভাব। আর যদি তোমরা অ্যারেঞ্জ ম্যারেজ করো তাহলে করতেই পারো, বাট যদি তোমরা লাভ ম্যারেজ করো তাহলে বলবো তাড়াতাড়ি করে নাও, কারণ দেখো পরিস্থিতি অনেক কিছু পাল্টে দিতে পারে। কিন্তু একটা কথা বলবো, যেদিন আমি আমার লাইফে আট হাজার টাকা মাইনে চাকরি করতাম সেদিনকারও আমার বউ আমার সাথে ছিল। আজ যখন আমি আট হাজার থেকে কুড়ি হাজার টাকা স্যালারি বা কুড়ি হাজার টাকা পেমেন্ট পাই, তখন আমার বউ আমার সাথে আছে। তো একটা ছেলের লাইফে সবথেকে বড় সাপোর্টিং পার্সন হয় তার মা বাবা, তার মা বাবার পরে যদি কেউ থাকে তার বউ। সত্যি কথা বলতে আমার মা বাবা যেরকম আমাকে সাপোর্ট করেছে, আমার বউও আমাকে সেইভাবে সাপোর্ট করেছে, এমনকি আমার দিদি, জামাইবাবু, দাদা, মানে আমার ফ্যামিলি মেম্বার সবাই সেইভাবেই সাপোর্ট করেছে। আর একটা ছেলের উন্নতির পেছনে কিন্তু সবথেকে বড় হাত থাকে তার পরিবারের। দেখো আজকে আমি জীবনে যত কিছুই পেয়েছি সব কিছুই কিন্তু তোমাদের সাপোর্টে আর বাবা মার আশীর্বাদ, সবার আশীর্বাদে। তো এক্ষেত্রে আমি তোমাদের বলতে চাই, জীবনে যাই চাও না কেন সবই পাবে যদি তুমি কষ্ট করো। তারপরে আমার বড়দা, হ্যাঁ এটা কিন্তু আমার বড় দাদা যে আমার বউকে আশীর্বাদ করছিল। বাট সত্যি কথা বলতে আজকের দিনটা আমার জন্য খুবই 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 স্পেশাল দিন ছিল, কারণ আজকের দিনে প্রথম আজকে আমার মানে অ্যাজ আ গার্লফ্রেন্ডকে আমি ওয়াইফ হিসাবে স্বীকৃতি দিতে চলেছি। কারণ দেখো পাঁচটা বছর ধরে আমাদের রিলেশনশিপ চলছে, আর পাঁচটা বছর ধরে অনেক বাধা, অনেক অশান্তি, অনেক কিছু এসছে যেটার জন্য আমাদের বিয়ে হয়তো হতেই পারতো না। কিন্তু সত্যি কথা হ্যাটস অফ আমার বুবুকে, মানে আমি আমার বউকে বুবু করে ডাকি, আমার বুবুকে, যে বুবু তার পরিবারের সবাইকে মানিয়ে নিয়ে আজকে আমার সাথে বিয়ের মণ্ডপে বসেছে। আর তারপরেই আমার আরেক দাদা, মামার ছেলে, সেও আমাকে, সেও আমার বউকে আশীর্বাদ করছিল। আজকে হচ্ছে বুবুর আশীর্বাদ ডে, তাই সবাই তাকেই আশীর্বাদ করছে। এর আগের দিন তোমরা দেখেছো সবাই যেরকম আমাকে আশীর্বাদ করেছে। আর সত্যি কথা বলতে আজকের দিনটা একটা খুবই মেমোরেবল ডে, কারণ আজকের দিনে আমি আমার জীবনসঙ্গী হিসেবে যাকে পেয়েছি, যাকে চেয়েছিলাম তাকেই পেয়েছি। আর একটা কথা বলবো, সত্যি কথা বলি, তোমরা বলো না নৈহাটির বড় মা, সত্যি বড় মার কাছে মন থেকে যদি তুমি কিছু চাও না, ঠিক তোমাকে বড় মা তোমার কাছে এনে দেবে। তা আমি চেয়েছিলাম ঠাকুর বড় মা, আমি যাকে মন থেকে ভালোবাসি তাকে যাতে সারা জীবন আমি ভালো রাখতে পারি, তাকেই যাতে সারা জীবন পাই। আর মেয়েদের ক্ষেত্রে এই দিনটা কিন্তু খুবই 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 কমপ্লিকেটেড একটা দিন। সেই দিনটা হয়তো আমরা ছেলেরা কোনোদিনই বুঝবো না, কারণ তার মা বাবা, তার পরিবারের সদস্য, তার বাড়িঘর ছেড়ে কিন্তু সেই মেয়েটা আমাদের বাড়িতে আসে, মানে একটা ছেলের বাড়িতে আসে। সেই রেসপন্সিবিলিটিটা, সেই দায়িত্বটা একটা ছেলের অনেক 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 দায়িত্ব হয়ে যায় সেই মেয়েটাকে, তার বউকে ভালো রাখা, খুশি রাখা। দেখো লাইফে অনেক কিছুই আসবে, আপস ডাউন, ঝগড়া তো সবার সাথেই হয়, মা বাবার সাথেও হয়, বউয়ের সাথেও হয়, দাদা দিদির সাথেও হয়, বাট ঝগড়াটা কিন্তু আলটিমেটলি সলিউশন না।
ঝগড়াটা হচ্ছে কিছুক্ষণের জন্য। আর সেই ঝগড়াটা যদি তোমার হয় তোমার বউয়ের সাথে, তাহলে তো বলবো কিছু সেকেন্ডের জন্য। কারণ একটা রিলেশনশিপে ঝগড়া হবে না এটা তো হতেই পারে না, না? কিন্তু ঝগড়া যত হবে ভালোবাসা ততই বাড়বে। এই পাঁচ বছরে আমাদের ঝগড়া অনেক হয়েছে, এমনও হয়েছে যে আমরা দুদিন কথা না বলেই থেকেছি, বাট ওই দুদিনের পর তিন দিন আর পারিনি। সত্যি কথা বলতে ভালো যদি তুমি কাউকে ভালোবাসো তাহলে সেই মানুষটা তোমাকে কোনোদিনই ছেড়ে যাবে না। সেটার প্রমাণ আমি আজকেই পেয়েছি। আজকে সাতই আগস্ট, আজকে আমার বউর সাথে আমি রেজিস্ট্রি করতে চলেছি। আর বউকে অসংখ্য ধন্যবাদ। সত্যি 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 মহাদেবের কাছে আমি সবসময় বলি যে এরকম একটা বউ পাওয়া একটা ভাগ্যের বিষয়। সত্যি এই মানুষটা আমার জন্য যে কতটা স্ট্রাগল করেছে বলার মতন না। নিজের ফ্যামিলির সাথে লড়ে যুদ্ধ করে রীতিমতন আমার সাথে বিয়ে করেছে। তাকে ভালো রাখা, তাকে সুস্থ রাখা, তার স্বপ্ন পূরণ করা, এমনকি তার সব কিছু পূরণ করার দায়িত্ব কিন্তু আজ থেকে আমার। হ্যাঁ, এবার হয়তো অনেকেই বলতে পারো মেয়েদের ক্ষেত্রে অনেক কিছুই হয়, শপিং করাটা বেশি, ঘুরতে যাওয়াটা বেশি, খাওয়া দাওয়াটা বেশি, বাট আমার বউয়ের মধ্যে শপিং করাটাই বেশি রয়েছে, ঘুরতে যাওয়াটাও রয়েছে। দেখো, সেই মেয়েটা সব কিছু ছেড়ে দিয়ে তোমার কাছে আসছে, তোমার পরিবারের সাথে মানিয়ে নিচ্ছে, তো তার জন্য কিন্তু এইটুকু অ্যাপ্লিকেবল হতেই পারে। তো আলটিমেটলি আমাদের কথা বলতে বলতে কিন্তু আমরা চলে এসেছিলাম আমাদের নির্দিষ্ট ঠিকানায়, আমাদের রেজিস্ট্রি অফিসে। আর রেজিস্ট্রি অফিসে আমি শুধু আসিনি, আমি আমার পুরো গ্রুপ নিয়ে এসেছিলাম। আমার বন্ধুরাও ছিল, আমার দাদাও ছিল, আমার ভাইও ছিল, আমার দিদিও ছিল, আমার জামাইবাবুও ছিল। কারণ দেখো, পরিবারের একটা শুভ কাজ করতে গেলে না সবাইকে ইম্পর্টেন্ট হয়। যারা সত্যি কথা বলতে তোমার ভালোও চায় না তাদেরও ইম্পর্টেন্ট হয়, সত্যি কথা বলতে যারা ভালো চায় তাদেরকেও ইম্পর্টেন্ট হয়। আর আজকের দিনটার জন্য আমি মনে করি আমি খুব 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 লাকি, কারণ জীবনে কোনো দিনও ভাবতেই পারিনি যে এরকম একটা দিন আমি দেখতে পারবো, যে সারা মানে পাঁচ বছর ধরে যেই মানুষটাকে আমি ভালোবেসেছি সেই মানুষটার সাথেই আমি আমার জীবন কাটাতে চলেছি। আর সবথেকে বড় কথা হচ্ছে এইটা অনেক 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 কম মানুষ এই জিনিসটা পায় যে ভালোবাসার মানুষকে নিজের জীবনসঙ্গী করতে। আর সত্যি কথা বলতে আমি মহাদেবের কাছে সবসময় বলি, মহাদেব আজ যাই করো আমার বউকে যাতে আমি সারা জীবন ভালো রাখতে পারি, খুশি রাখতে পারি, যাতে তার কোনো অসুবিধা যাতে না হয়, তারা সে যাতে কোনো কখনো এটা না ভাবে আমার মা বাবার ঘরেই আমি ভালো ছিলাম, সেটা যখন কোনো দিনও না ভাবে। আশা করছি মহাদেব আমার কথাটা শুনবে। এতদিন যখন আমার কথাটা রেখেছে, আজকে আলটিমেটলি আমি আমার বউকে আমার মানে আমার বুবুকে আমার নিজের ওয়াইফ বলে স্বীকৃতি দিয়েছি। আর সত্যি কথা বলতে এই একটা সিচুয়েশান যখন গীতায় হাত দিয়ে তোমাকে বলতে হয় যে তুমি তোমার বউকে অ্যাজ আ ওয়াইফ হিসাবে গ্রহণ করছো, সত্যি এই জিনিসটা কিন্তু অনেক বড় একটা জিনিস। আর যারা ছেলে আছো তাদের জন্য আমি বলি, দেখো ভাই, মানে বিয়ে করে অনেক কিছু রেস্ট্রিকশান এসে যায়, অনেক কিছু রেসপন্সিবিলিটি এসে যায়। এটা কেন আসে যদি তুমি বিয়ে করো তখনই বুঝতে পারবে। দেখো আমরা এক জাস্ট ছেলে মানুষ হয়ে সারা জীবন আড্ডা দিতে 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 কাটিয়ে পড়ি, কিন্তু একটা রেসপন্সিবল মানুষ হয়ে বেশি দিন কিন্তু এই জিনিসটা হয় না। কারণ আজকে সাতই আগস্টের পর আমি যখন সাইনটা করলাম তখন আমি বুঝতে পারলাম একটা ছেলের লাইফে রেসপন্সিবিলিটি বলে কত কিছু থাকে। সত্যি কথা, এখনও সবে রেজিস্ট্রি হয়েছে, মানে অফিসিয়াল ম্যারিড হয়ে গেছে আমাদের, আমরা ওয়াইফ হাজব্যান্ড হয়ে গেছি, কিন্তু সে তো আমার এখনও বাড়িতে নেই। তারপরেও কিন্তু আমার কোথাও গিয়ে মনে হয় সে হয়তো আমার জন্য ওয়েট করে আছে। আর সত্যি এটা হয়তো না, সত্যি সত্যি আমার জন্য অপেক্ষা করে থাকে। তার জন্যই তার জন্যই সব কিছু। দেখো লাইফে সব কিছুকে টাইম দিতে হবে। তোমার বন্ধুবান্ধবকে টাইম দেবে, তোমার পরিবারকে টাইম দেবে, তোমার লাইফ পার্টনারকে টাইম দেবে, তোমার কাজে টাইম দেবে, কিন্তু আলটিমেটলি কিন্তু যে যেটাতে খুশি তাকে কিন্তু সেটা একদম দিতে হবে। তো আমি মনে করি লাইফে সব কিছু করা ভালো। তোমার মা বাবাকেও টাইম দাও, তোমার বউকেও টাইম দাও, তোমার বন্ধুকেও টাইম দাও, কিন্তু সব কিছু ব্যালেন্সে রেখে। দেখো ব্যাচেলার লাইফে একটা লাইফ থাকে যে সারাদিন তুমি আড্ডা মারলে, সারাদিন তুমি গল্প করলে কেউ কিচ্ছু বলবে না, কিন্তু যেই মানুষটা তোমার জন্য, শুধুমাত্র তোমার জন্য তার বাড়িঘর ছেড়ে, তার বাবা মাকে ছেড়ে, তার বন্ধুবান্ধবকে ছেড়ে শুধুমাত্র তোমার জন্য তোমার বাড়িতে আসছে, তার জন্য তো সময়টা অন্য অনেক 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 মূল্যবান, বলো। তারপরে আমাদের একটু কেক কাটিং হলো, কেক কাটিং হয়ে আমরা সেলিব্রেট করলাম আমাদের রেজিস্ট্রি ম্যারেড। আর সত্যি কথা thank you so much, অনেক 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 মানুষ ভালোবাসা দিয়েছো। আর যারা গালাগালি দিয়েছো তাদেরকে একটা কথাই বলি, তোমাদের ঘরে মা বোন আছে, তোমাদের ঘরে বউ বউ আছে বা পরবর্তীকালে হবে, তো তোমাদের যদি কেউ এরকম কথা বলে তোমাদের গায়ে লাগবে। দেখো সোশ্যাল মিডিয়া কাজ করছি বলে নিজের মান সম্মান হারিয়ে কাজ করব, এটা কিন্তু একদমই না। তোমাদের যদি কিছু বলার থাকে তোমরা প্লিজ আমাকে বলতে পারো, কিন্তু আমার পরিবারের মানুষ, একটা মানুষকে, আমার মা বাবা, বউ, বোন, দিদি, যাকে হোক তাকে নিয়ে বললে কিন্তু আমি লিগ্যাল কেস করতে বাধ্য হব। আর সত্যি কথা আজকের এই শুভ দিনে তোমাদের বলতেও আমার খুব খারাপ লাগছে, বাট এরপর থেকে নেক্সট টাইম যদি কোনো নেগেটিভ কমেন্ট, যদি কোনো বাজে কমেন্ট আসে, তাহলে তার জন্য কিন্তু লিগ্যাল প্রসেস আমি নিতে বাধ্য হব। আর এটা ছিল আমাদের ফ্যামিলি মেম্বার, সত্যি কথা বলতে পুরো ফ্যামিলি মেম্বার, দুই পরিবার একসাথে হবার একটা আলাদাই আলাদাই আমেজ, সত্যি কথা বলছি, আলাদাই আমেজ, বেশ ভালো লেগেছিলো। আর সবাই মিলে একসাথে ছবি টবি তুললাম, খাওয়া দাওয়া করলাম। আর খাওয়া দাওয়ায় কিন্তু ফ্রেন্ডশিপ ক্যাটারার ছিল ভাই। আর আমি মনে করি তোমাদের বিয়ে যদি কাছাকাছি চলে আসে তাহলে আমি বলবো ফ্রেন্ডশিপ ক্যাটারার্সকে একবার দায়িত্ব দিয়ে দেখো, তোমাদের আর কোনো টেনশন করতে হবে না। আর এখানে রেজিস্ট্রি ম্যারিড হয়ে কিন্তু আমরা মালাবদল করেছিলাম, একটু বেশ ভালো মজা, সিরিয়াসলি বলছি, মালাবদল করে অ্যাজ আ ওয়াইফ হিসাবে আমার গার্লফ্রেন্ডকে পাওয়ার এক অভিজ্ঞতা আমার কাছে কিন্তু বিশাল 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 ব্যাপার। আর সবথেকে বড় কথা হচ্ছে আমার বিয়েতে কিন্তু আজকে এসেছিলো আমাদের হ্যাংলাবাজ ফুডি বাপন, আমেরিকান দাদা, রাজু, দেব সবাই মিলে। সত্যি কথা খুব ভালো লেগেছিলো। উজ্জ্বল দা আসতে পারেনি কিছু কারণবশত, বাট যারা এসেছিলো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তারপরেই আমরা খেতে বসে যাই। আর খেতে বসে কিন্তু আমাদের কাছে কিন্তু আমার শালা শালক দুজনেই বসে, ভাত, চিংড়ি মাছের বড়া, কাতলা মাছের পাতুরি, মাটন, ডাল, ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, তার সাথে চাটনি, পাঁপড়, মিষ্টি। আইটেমগুলো দারুণ খেতে ছিল, তার সাথে খাবারগুলো খুব সুন্দর ছিল। তোমরাও যদি ফ্রেন্ডশিপ ক্যাটারারকে বুক করতে চাও তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার বা ডিসক্রিপশানে ফোন নাম্বার রয়েছে, তাড়াতাড়ি ফোন করে বুক করে নাও। আর এটুকু গ্যারান্টি বলছি, ফ্রেন্ডশিপ ক্যাটারের খাবার খেয়ে কখনোই তুমি নিরাশ হতে পারবে না, এটুকু আমি গ্যারান্টি দিয়ে বলছি। কারণ ফ্রেন্ডশিপ ক্যাটারের খাবার নিয়ে কোনো কথাই আমি বলতে চাই না। খুব সুন্দর কথা, খুব সুন্দর। আমার শ্বশুরবাড়ির লোক, আমার বাড়ির লোক সবাই বলেছে খুবই সুন্দর, মানে এত সুন্দর খাবার হয়তো খুব কম জায়গায় খেয়েছি। আর এত কম দামে, এইটুকু আমি বলতে পারি যে কোনো ক্যাটারার কিন্তু এত কম দামে কোনো খাবার প্রোভাইড করবে না, যেটা তোমাকে ফ্রেন্ডশিপ ক্যাটারার প্রোভাইড করছে। আর এইটুকু আমি বলতে পারি, ফ্রেন্ডশিপ ক্যাটারার থেকে যদি তোমরা একবার হলেও খাবারগুলো পার্সেল করে নিয়ে যাও বা ওখানে রান্না করিও, তাহলে নেক্সট বার থেকে তোমরা কিন্তু আর কোনো চয়েস করবে না, ফ্রেন্ডশিপ ক্যাটারারই চয়েস করবে। সেক্ষেত্রে লাস্টে কিন্তু একটু হলদি হচ্ছিলো, হলুদ লাগালাগি হচ্ছিলো, সেটা সবাই মিলে একটু হলুদ খেলছিলাম। বেশ সুন্দর আজকের দিনটা, সাতই আগস্টের দিনটা আমি জীবনে কোনোদিনও ভুলবো না। Thank you so much যারা এত ভালো ভালো কমেন্ট করেছো, এত ভালোবাসা দিয়েছো। আর যারা নেগেটিভ কমেন্ট করেছো তারা কিন্তু ভেবেচিন্তে কমেন্ট করো, কারণ এবার থেকে কিন্তু আমি লিগ্যাল প্রসেস নেওয়া বাধ্যতামূলক করে দেবো। আর তার থেকেও বড় কথা হচ্ছে তোমাদের ঘরেও মা, বোন, দিদি, বউ সবাই আছে, তো ভেবেচিন্তে একটু কমেন্টগুলো করো, কারণ এই কমেন্টগুলো তো কিন্তু তোমার পাশের বাড়ির লোকও দেখছে। সেক্ষেত্রে আমি একটা রিকোয়েস্টই করবো, ভালো থেকো, সুস্থ থেকো, আর এরকমভাবেই আমাকে সাপোর্ট করতে চলো, যাতে আজকে পাঁচ লাখ থেকে কিন্তু আজকে ওয়ান মিলিয়নের পেজে আমরা পৌঁছাতে পারি। শুভরাত্রি, গুড নাইট।